শয়তান যখন ওয়াকানা মিনাল কাফিরিন বলে আল্লাহ ঘোষণা দিলেন, এরে আজাজিল, তুই আমার দরজা থেকে বিতাড়িত হয়ে যা। শয়তান তখন ডাক দিয়ে বলেন, রব্বুল আলামিন, নয় লক্ষ বছর তোমার ইবাদত করলাম আল্লাহ, নয় লক্ষ বছর ইবাদতের কি আমি কোনো বিনিময় পাই না। বলে শয়তান তুমি কি চাও? বলে রব্বুল আলামিন, আমার এক নাম্বার তিনটে জিনিস আমি চাবো। আল্লাহ তো সবই জানে সে কি চাবে বল। এক নাম্বার কিয়ামত পর্যন্ত হায়াত দিবা। আল্লাহ বলেন শয়তান রে, কিয়ামত পর্যন্ত তোরা হায়াত দিলাম। দুই নাম্বার কি চাস? তখন আর শয়তান ডাক দে বলে, রব্বুল আলামিন, তামাম পৃথিবী সফর করে ঘুরে আসবো, এক সেকেন্ডের মধ্যে তুমি আমার ক্ষমতা দিয়ে দিবা। আল্লাহ বললেন তাও দিলাম, তামাম সৃষ্টি ঘুরে আসবি, এক সেকেন্ডে ক্ষমতা দিয়ে দিলাম। আর কি চাস? বলে রব্বুল আলামিন, তুমি আদম সন্তানের কারণে আমি তোমার দরজা থেকে বিতাড়িত হয়েছি। যেই আদমের কারণে আমি বিতাড়িত হইলাম, ওর সন্তানদেরকে আমি কখনো জান্নাতে ঢুকতে দেব না। আমি তাদের রক্তের শিরার ভিতরে দিয়ে ঢুকবো, কালবের মধ্যে আমি বসবো, বৈশা বৈশা কালবে বসে বসে ধোঁকা দিব। আল্লাহ আপনি সেই ক্ষমতা আমার দিয়ে দেন। আল্লাহ বললেন তাও দিলাম, কি করবি? বলে রব্বুল আলামিন, আল্লাহ কিয়ামত পর্যন্ত তুমি আমার হায়াত দিলা, এর ভিতরে আমি জানি আমার মৃত্যু আসবে না। রব্বুল আলামিন, কিয়ামত পর্যন্ত আদম সন্তান দুনিয়াতে বেঁচে থাকবে, আমি জানি একটার পর একটা আদম সন্তান দুনিয়াতে আসবে, আর আমি কিয়ামত পর্যন্ত হায়াত পাবো। আল্লাহ কিয়ামত পর্যন্ত আমি আমার শক্তি দিয়ে তোমার বান্দাদেরকে জাহান্নামী বানানোর চেষ্টা করব। আল্লাহ তারপর আর একটা ক্ষমতা তুমি আমারে দিছ, সেই ক্ষমতা তামাম দুনিয়া ঘুরিয়ে আসবো, এক সেকেন্ডের ভিতরে চোখের পলকে তামাম সৃষ্টি ঘুরিয়ে আসবো। এই ক্ষমতা তুমি আমারে দিছ আল্লাহ। আল্লাহ তামাম সৃষ্টির সব মানুষের ভিতরে আমি ঢুকবো, এই ক্ষমতাই তুমি আমারে দিছ। আল্লাহর একটা ক্ষমতা তুমি আমারে দিছ, বান্দার রক্তের শিরার ভিতরে দিয়ে ঢুকে আমি কালবের মধ্যে আইসা বৈশা বৈশা ধোকা দিব, নামাজ পড়িস না, রোজা রাখিস না, হজ করিস না, যাকাত দিস না, মিথ্যা কথা বল, সুদের কারবারি কর, ঘুষের কারবারি কর, অন্যায় কর, মিথ্যা সাক্ষ্য দে, মারামারি কর, কাজে ডেঙ্গা কর, আরেকজনের ক্ষতি কর, অমুকের ভালো যাতে না হয়, অমুকের নামে মিথ্যা কথা বলবো, ভেজাল বাড়াবো। আল্লাহ এইভাবে আমি বান্দারে ধোঁকা দিতে থাকবো। আল্লাহ আমি আজাজিল তোর ইজ্জত জালালের কসম করে বলি, যে আদমের কারণে আমি তোমার জান্নাত থেকে বিতাড়িত হইলাম আল্লাহ, ওই আদম সন্তানটা আমি ধোঁকা দিয়ে দিয়ে জাহান্নামী বানাবো, গুনাহ করাবো। আল্লাহ তোর একটা বান্দাকে জান্নাতে ঢুকতে দেব না, আল্লাহ তোর কসম করে বললাম, খুব মনোযোগ দিয়েন। এই জন্য আল্লাহ বলেন, বলা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, হে বান্দা শয়তানের ইত্তেবা করিও না। ইন্নাহু লাকুম আদুব্বুম মুবিন, সে প্রকাশ্য দুশমন। রব্বুল আলামিন তোর বান্দা জান্নাতে ঢুকতে দেব না। আল্লাহ তখন জালালি হয়ে গেলেন। একসাথে বলবেন আল্লাহু আকবার। না না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ জালালি হয়ে গেলেন, আল্লাহ রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহ ধমক দিয়ে বলেন, আরে শয়তান তুই শুনে রাখ, আমি রবের ইজ্জত ও জালালের কসম করে বলতেছি, তুই তার সর্বশক্তি দিয়ে আমার বান্দারে গুনাহ করাবি। এই জন্য আপনিও গুনাহ করেন, আমিও গুনাহ করি, ইমাম সাহেবও গুনাহ করে, মুসল্লিও গুনাহ করে, আ মুতল্লিও গুনাহ করে, সভাপতিও গুনাহ করে, যিনি মাহফিল দিলেন তিনিও গুনাহ করে, যারা সাজাইলেন তারাও গুনাহ করে। কি কথা কন না কেন? করে না? করে না? যারা টাকা দিছে তারাও গুনাহ করে। কি করে কি করে না? তাদের গুনাহ হয়। যারা টাকা দিলেন তাদের গুনাহ হয়, যারা প্যান্ডেল করলেন তাদের গুনাহ হয়। যিনি মরহুম ফকির সাহেব, তিনার এই সন্তান, তিনার বড় ছেলে এই মাহফিলটা সাজাইছে, তিনার সন্তান। বন্ধু খুব মনোযোগ দিবেন, তিনার গুনাহ হয়। যিনি মাহফিল দিয়েছেন তিনার গুনাহ হয়। বন্ধু যিনারা তাবরক রান্না করছেন তিনাদের গুনাহ হয়। মহিলারা ভিতর থেকে তারা সাহায্য করছেন তাদেরও গুনাহ হয়। শয়তান গুনাহ করায়, শয়তান গুনাহ করায়। একমাত্র নবীরা গুনাহবিহীন, নবীদের কোনো গুনাহ নাই, আমাদের গুনাহ আছে। আল্লাহ ধমক দিলেন, আরে শয়তান, আমি আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলি, আমি আল্লাহর ইজ্জত ও জালালের কসম করে বলি, তুই আমার বান্দার গুনাহ করাবি, আর আমার বান্দা গুনাহ করার পরে আমার কাছে হাত তুলে কাকুতি মিনতির সাথে মাপ চাবে, সে মাপ চাইতে দেরি হবে, আমি আল্লাহ আমার বান্দার জীবনের গুনাহ মাফ করতে দেরি করব না। ভয় পাইলে তো আপনি পরাজিত হয়ে যাবেন। আশা থাকেন আমার রব মাফ করবে। বলে কি করে মাফ করবে? আল্লাহর বলে বলে দিলেন, কুল, ও আমার নবী বন্ধু আপনি বলে দেন। একসাথে কন্যা মারহাবা।
আল্লাহ কাকে বললেন? তার হাবিবকে বললেন, হাবিব আপনি আপনার উম্মতরে বলে দেন, আমার বান্দাদেরকে বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, হে আমার বান্দারা, তোমরা নফসের সাথে যত জুলুম করো না কেন, কবিরা গুনাহ করে ফেলছো, অন্যায় করে ফেলছো, অপরাধ করে ফেলছো, আরে বান্দা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তুমি নিরাশ হইও না। একসাথে কন্যা মারহাবা। বৃষ্টি দেয় কে?
আল্লাহ।
বৃষ্টি দেয় কে?
আল্লাহ।
আষাঢ় মাসে দেয় কে?
আল্লাহ।
আশ্বিন মাসে দেয় কে?
আল্লাহ।
কার্তিক মাসে দেয় কে?
আল্লাহ।
শ্রাবণ মাসে দেয় কে?
আল্লাহ।
পাশে কি নদী? মেঘনা। পাশে কি নদী? মেঘনা। মেঘনা নদীতে বর্ষাকালে পানি দেয় কে?
আল্লাহ।
আবার শীতকালে কমায় কে?
আল্লাহ।
যে সময় পানির দরকার পানি দিল, যে সময় পানির দরকার না কমাই দিল। এটা কি বাংলাদেশ সরকারের কাজ না আল্লাহর কাজ? আপনি চাইলেও দেয়, না চাইলেও দেয়। পৃথিবীতে এমনও দেশ আছে যেখানে বছর ঘুরেও চিৎকার করে কানলেও আল্লাহ বৃষ্টি দেয় না। আর পৃথিবীর এমন একটা দেশ বাংলাদেশ, এই বাংলাদেশে আল্লাহ জোর করে আমরা বৃষ্টি দেয়। কই ল ল ল ল, কি কথা কন না কা? কি করে দেয়? জোর করে আল্লাহ দেয়, নে নে তোরা নে বৃষ্টি নে। আল্লাহ জোর করে দেয়, তোরা নে বৃষ্টি, তোরা বৃষ্টি নে। আল্লাহ জোর করে আমরা বৃষ্টি দেয়। এ মুসলমান, খুব মনোযোগের সাথে শুনবেন বাবাজি আমার। আল্লাহ নবীর দরবারে এক সাহাবী এক পেয়ালা দুধ নিয়ে এসেছেন। তিনি বেশি কিছু নাই, মাত্র এক পেয়ালা দুধ। দুধ আনার পরে সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি গরিব মানুষ, দেওয়ার মতো কিছুই নাই নবী গো, মাত্র এক পেয়ালা দুধ এনেছি, আপনি কবুল করে নেন। আল্লাহর নবী হযরত আবু হুরায়রাকে জিজ্ঞেস করলেন, আবু হুরায়রা, আবু হুরায়রা বললেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, বলো তো আমার আহলে সুফফার সাহাবী আছে কয়জন? আহলে সুফফা কারা? মসজিদে নববীতে যদি কোনোদিন যান তাহলে রওজা শরীফের বাম, যেখানে নবীজি রওজা শরীফ, এটাই ছিল হুজরা মোবারক। এই হুজরা মোবারকে ওহী আসতো। বাম পাশে একটা দরজা আছে, এই দরজার নাম বাবে জিবরাইল, জিবরাইল আলাইহিস সালামের দরওয়াজা। এই দরওয়াজাটা, এই জানালাটা সব সময় খোলা থাকে, কখনো বন্ধ হয় না।
এই দল আসতেন। আর একটা দরজা আছে তার পিছনে, এই দরজার নাম বাবুন নেসা। মহিলারাই দরজা দিয়ে আসতেন, আম্মাজানদের কাছ থেকে তারা মাসলা মাসাইল জিজ্ঞেস করে যেতেন। ওই দরজা দিয়ে যদি আপনি ঢুকেন, কিছু দূর আগাইলেই ডান পাশে দেখবেন একটা টিলা পাওয়া যায়, এরকম স্টেজের মতো একটা ছোট্ট জায়গা আছে। এই জায়গার নাম হলো আহলে সুফফা। সাহাবীরা এখানে থাকতেন। কোন সময় আশি জন, কোন সময় একশো জন, কোন সময় দেড়শো জন। এইখানে একটা গাছ ছিল, তখন ঘর ছিল না। এই গাছের নিচে ছায়াতে ওই সাহাবীরা বসবাস করতেন। তাদের বাড়ি ছিল না, ঘর ছিল না, জমি ছিল না, টাকা ছিল না, পয়সা ছিল না, বাড়ি ছিল না, কিছুই ছিল না। তারা ওইখানে থাকতেন। খাবার আসলে খাইতেন, না আসলে না খেয়ে থাকতেন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? তাদেরকে বলা হতো আহলে সুফা। পৃথিবীতে এখনো অনেক অলির দরবার আছে, যেখানে কিছু মানুষ থাকে যাদের বউ নাই, বাচ্চা নাই, ঘর নাই, বাড়ি নাই, জমি নাই, জাতি নাই, কিছু নাই। প্রিয় উপস্থিতি, খুব মনোযোগের সাথে কথাগুলি শুনবেন বাবা আমার, আমার অনেক মায়েরা, আমার অনেক বোনেরা পর্দার আড়াল থেকে আমার কথাগুলি শুনতেছেন, খুব মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন। প্রিয় বন্ধু, আমরা মুসলমান, আল্লাহ আমাদেরকে মুসলমান বানিয়েছেন। মুসলমান কাকে বলা হয়? আসলামতু লি রব্বিল আলামিন। মুসলমান তাকে বলা হয় যিনি তার সমস্ত কিছুকে ওই মহান রবের কুদরতি কদমে যিনি সমর্পণ করে দেন, তাকে মুসলমান বলা হয়। খুব মনোযোগ দিবেন। আমরা তো মুসলমান, আমরা শ্রেষ্ঠ জাতি। আল্লাহ কোরআনে বললেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। হে বান্দারা, তোমরা তামাম সৃষ্টির মধ্যে শ্রেষ্ঠ জাতি। তোমাদের মতো শ্রেষ্ঠ জাতি আমি আল্লাহ কোন উম্মতকে বানাই নাই। তোমরা শ্রেষ্ঠ জাতি। সব উম্মত থেকে আল্লাহ আমাদেরকে সত্তর গুণ মর্যাদা দিয়েছেন। এক গুণ দুই গুণ না, সত্তর গুণ মর্যাদা। এক গুণ দুই গুণ না। মুসা আলাইহিস সালামের উম্মত থেকে আল্লাহ আমাদেরকে সত্তর গুণ মর্যাদা দিয়েছেন। ঈসা রুহুল্লাহ আলাইহিস সালামের উম্মত থেকে আল্লাহ সত্তর গুণ মর্যাদা দিয়েছেন। সাইয়্যিদুনা ইব্রাহিম, যাকে খলিলুল্লাহ বলা হয়, আল্লাহর বন্ধু বলা হয়, তার উম্মত থেকে আল্লাহ আমাদেরকে সত্তর গুণ মর্যাদা দিয়েছেন। হযরত সাইয়্যিদুনা হযরত সাইয়্যিদুনা হযরত ইসমাঈল আলাইহিস সালামের উম্মত থেকে আল্লাহ আমাদেরকে সত্তর গুণ মর্যাদা দিয়েছেন। সৃষ্টির সমগ্র জাতি আমাদেরকে সত্তর গুণ মর্যাদা দিয়ে কোরআনে ঘোষণা দিলেন, কুনতুম খায়রা উম্মাহ, তোমরা সর্বশ্রেষ্ঠ জাতি, সর্বশ্রেষ্ঠ জাতি। তোমাদের কাজ হলো তা'মুরুনা বিল মারুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবা আর মানুষদেরকে খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখবা। মানুষদেরকে ভালো কাজের দিকে ডাকবা, খারাপ কাজ থেকে ফিরাইয়া রাখবা। খুব মনোযোগ দিবেন, ভালো করে শুনবেন। এই মানব জাতি ছাড়া বর্তমানে পৃথিবীতে চার লক্ষ প্রজাতির জীব এবং জীবন আছে। প্রত্যেকটা জীব এবং জীবনের আলাদা বৈশিষ্ট্য আল্লাহ দিয়েছেন। কুকুরের এক বৈশিষ্ট্য দিয়েছেন, বিড়ালের আর এক বৈশিষ্ট্য দিয়েছেন, মুরগি এক বৈশিষ্ট্য দিয়েছেন, হাঁসের আর এক বৈশিষ্ট্য দিয়েছেন, গরু ছাগলের এক এক বৈশিষ্ট্য দিয়েছেন, হাঁস মুরগি দুম্বা ভেড়া বকরির এক এক বৈশিষ্ট্য দিয়েছেন। আল্লাহ মানুষ হিসেবে আমাদের বৈশিষ্ট্য আল্লাহ আলাদা দিয়েছেন। আমাদের চোখ পাক, কান পাক, জবান পাক, শরীর পাক, রক্ত পাক, খাবার পাক, দেহ পাক, হাত পাক, পা পাক, সবকিছু কি থাকতে হবে? জোরে বলেন। আল্লাহ কি পাক? জোরে বলেন। আল্লাহ কি? নবী কি? আল্লাহ কি? নবী কি? মুসলমান কি? জোরে বলেন, আরো জোরে। মসজিদ কি? অজু কি? গোসল কি? পানি কি? মাটি কি? আমরা কি? তাহলে সুদ খাইলে কি হয়ে যায়? না পাক। ঘুষ খাইলে কি হয়ে যায়? না পাক। হারাম খাইলে কি হয়ে যায়? না পাক। আমরা থাকবো কি? পাক। জোরে বলেন, কি থাকবো? কি থাকবো? একজন ঘুষখোর ঘুষের টাকা দিয়া গরুর গোশত কিনে খাইলো, সে সারা জীবন অজু করবে, পাক হবে না। বলে আপনি ঠিক বললো ঠিক, না ঠিক বললো ঠিক। বলে হুজুর এটা কেমন? বুঝাইতেছি আপনাকে। একজন ব্যক্তি সারা জীবন অজু করলেও পাক হবে না যদি সে সুদের টাকা দিয়া, ঘুষের টাকা দিয়া গরুর গোশত চাইল ডাল কিনে টিনে খায়। বলে কারণটা কি? তার ভিতরে না পাক। কথা ঠিক কি না? ভিতরে কি না পাক। এই জন্য পাক থাকতে হবে। একসাথে বলেন, কি থাকতে হবে? পাক। পাক না থাকলে কোনো কিছু কবুল হবে না। এটা মনে রেখেন, এটা মনে রেখেন। এই জন্য অলিরা সবসময় পাক থাকতেন। এই জন্য অলিদের কাছে গেলে আল্লাহর কাছে ওনারা যা বলতেন আল্লাহ তা দিতেন। অনেকে বলে কি করে সম্ভব? বললে হ্যাঁ সম্ভব। আমি একটা ঘটনা আপনাদেরকে শুনি। মুসা আলাইহিস সালামের জমানায়, দুঃখিত, সুলাইমান আলাইহিস সালামের জমানাতে দুর্ভিক্ষ, বৃষ্টি নেই, বৃষ্টির অনেক অভাব। বনি ইসরাইলের লোকেরা এসে সুলাইমান আলাইহিস সালামকে বলল, নবী গো বৃষ্টি নাই, আপনি আল্লাহর কাছে বইলে আমাদের জন্য বৃষ্টি আনান।
মারহাবা কন। কার কাছে বইলা? আল্লাহর কাছে বইলা আমাদের জন্য বৃষ্টি আসবে। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, আমার উম্মতেরা, তোমরা তো বৃষ্টি চাইতেছ, তাহলে তোমরা শুনে নাও, বৃষ্টি যদি চাও তাহলে তোমরা আসো, আমরা সবাই মিলে সালাতুল ইস্তিসকার নামাজ পড়ি। সমস্ত উম্মত নিয়ে নবী সুলাইমান আলাইহিস সালাম সালাতুল ইস্তিসকা নামাজ পড়ার জন্য রওনা করলেন। সালাতুল ইস্তিসকা নামাজ পড়ার জন্য যখন রওনা করলেন, যাচ্ছিলেন, ঠিক এমন সময় বিরাট বড় মাঠের মধ্যে গেলেন। যাওয়ার পর দেখলেন সুলাইমান আলাইহিস সালাম দেখে একটা ব্যাঙ তার দুই পায়ের উপরে ভর দিয়া সামনে দুইটা হাত আল্লাহর দিকে বাড়াইয়া ব্যাঙ দোয়া করে, ইয়া রব্বি, মাখলুক বানাইছো, পানি ছাড়া বাঁচতে পারি না, তুমি জানো। আল্লাহ, আমি ব্যাঙ পানি ছাড়া বাঁচতে পারি না, আল্লাহ বৃষ্টি নাই, বৃষ্টির অভাবে আমার কষ্ট হয়, আল্লাহ পানি দাও, পানি দাও। ব্যাঙ কাঁদে, আল্লাহ পানি দাও। একসাথে বলবেন আল্লাহু আকবার। কি বুঝলেন আপনারা? ব্যাঙ কাঁদে বলে, রব্বি পানি দাও, পানি দাও, পানি। কেউ শোনে না, কেউ দেখে না, কেউ বুঝে না, কিন্তু সুলাইমান নবীর চোখে ধরা পড়ল। নবী তো কি গাছে জিকির করে কার? আপনার বাড়িতে কুকুর আছে, এই কুকুর জিকির করে কার? বাড়িতে বিড়াল, ও আল্লাহ জিকির করে, এই জন্য আপনি বিড়ালকে না খাওয়া রাখতে পারবেন না। আপনার বাড়ি যদি কুকুর পালেনি তো আপনি তারা না খাওয়া রাখতে পারবেন না। আপনার বাড়িতে যদি আপনি গরু পালেন তো আপনি তাকে না খাওয়া রাখতে পারবেন না, অন্যায়ভাবে তারা মারতে পারবেন না। কোন আল্লাহ জিকির করে কিয়ামতের ময়দানে ওই গরু আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর কাছে আপনার বিরুদ্ধে মামলা করবে, বলে আল্লাহ আমার মালিক আমাকে লাঠি দিয়ে পিটিয়েছিল, আমি বিচার চাই। রাস্তা দিয়ে কুকুর যাইতেছে, ঠিক এমন সময় আপনি কুত্তার একটা লাথি মারছেন অথবা লাঠি দিয়ে একটা বাড়ি মারছেন, ওই কুকুরটা কিয়ামতের ময়দানে মামলা করবে, আল্লাহ আমার ওই পথিক তোমার বান্দা আব্দুল করিম ওই দিন যাওয়ার সময় আমাকে তার লাঠি দিয়ে আমাকে আঘাত করছিল, আল্লাহ আমি খুব ব্যথা পেয়েছিলাম, আমি তোমার মাখলুক, আমি কোনো দোষ করি, সে আমার মারছিল, আমি বিচার চাই। কি ভাবতেছেন? আল্লাহ মানে পয়সা করে দেওয়ার পরে সাইডে টেরে দিবে না নাকি বলেন? সুযোগ টুযোগ আছে? আল্লাহ ফাইসালা করিয়া আপনার পিঠে এরকম বাটাম চালান দিয়ে আল্লাহ বিচার করে দিবে। কথা কন নাকি ঠিক কিনা? হ্যাঁ, মনে রেখেন এটা। বলে আমি বলছি না, আল্লাহ রসুল বলে গেছেন। ইমাম সুয়ুতি আল হাবিলিল ফতোয়ার ভিতরে মাসালিকুল হুনাফা বি ওয়ালিদাইল মুস্তাফা এই রাসালার ভিতরে উনি লিখছেন এই মাসালা।
সেদিন ওরা আল্লাহর কাছে বিচার করবে। একটা পিঁপড়া আপনি অন্যায়ভাবে মেরে ফেলছেন, ও কোনো অপরাধ করে নেই, অন্যায়ভাবে টিপে মেরে ফেলছেন, আগুন দিয়ে পুড়াইছেন, পানি দিয়ে মেরে ফেলছেন, ওই পিঁপড়া কিয়ামতের ময়দানে বিচার দিবে, আল্লাহ তোমার বান্দা আমার আগুন দিয়ে পুড়াই মারছিল, আমি বিচার চাই। সেই দিন আল্লাহ আপনার আগুন দিয়ে পুড়াই তার ফয়সালা করবে। বুঝতে পারছেন? এই জন্য হিসাব খুব করা। প্রিয় উপস্থিতি হাজিরিন, হযরত সুলাইমান নবী দেখলেন ব্যাঙ আল্লাহর দরবারে হাত বাড়ায় কাঁদে, বলে আল্লাহ বৃষ্টি দাও, আল্লাহ বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দাও আল্লাহ আমি ব্যাঙ মাখলুক বানাইছি, বৃষ্টি ছাড়া বাঁচতে পারি না, আল্লাহ তুমি আমারে বৃষ্টি দাও। সুলাইমান নবী ডাক দিলেন, উম্মত ফিরে চলো তাড়াতাড়ি, সালাতুল ইস্তিসকার নামাজ আমাদের পড়া লাগবে না, আল্লাহর আকাশে বৃষ্টি বাজেট হয়ে গেল। উম্মতেরা ডাক দেখে, নবী গো নামাজ পড়ার জন্য দোয়া করার জন্য আপনি তো ডেকে নিয়ে আসছেন, কেন নামাজ পড়া লাগবে না দয়া করে বলবেন কি? সুলাইমান নবী দেখ বললেন, উম্মতেরা আমি যা দেখলাম তোমরা দেখো না, আমার আল্লাহ যা শোনায় তোমার আল্লাহ তা শোনায় না, আমি আল্লাহ যেটা আমারে বুঝায় তোমাদেরকে সেইভাবে বুঝায় না। ওরে উম্মতেরা, এই বিরাট প্রান্তরের ভিতরে এক কোনায় একটা ব্যাঙ তার দুই পায়ের উপরে ভর দিয়া, ওই ব্যাঙদের তার সামনের দুইটা হাত আল্লাহর দরবারে বাড়াইয়া ওই ব্যাঙ আল্লাহর দরবারে কাঁদে বলে, আল্লাহ বৃষ্টি দাও। আল্লামা ইমাম আল্লামা ইমাম আবুল ফারাজ ইবনুল জৌজি নয়শো বছর আগে তার উয়ুনুল হাকায়াতের মধ্যে তিনি কিতাবে লিখতেছেন, সুলাইমান নবী ডাকতে বলে, উম্মতেরা রে বনি ইসরাইল, ব্যাঙের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে। একসাথে বলেন আল্লাহু আকবার। এই জন্য ব্যাঙে যদি ডাকে তাহলে বুঝবেন ব্যাঙ বৃষ্টির জন্য কান্দে। ব্যাঙে যদি বৃষ্টি নামার পরে ডাকে তাহলে বুঝবেন ব্যাঙ আল্লাহর শুকর আদায় করতেছে। ব্যাঙ কখনো মারবেন না, ব্যাঙ কথা কন না, ব্যাঙ মারবেন না, ওরা বৃষ্টির জন্য কাঁদে। ওদেরকে ভিতরে তাবারকের কাছে পাঠাই দাও, ওরা এনে গল্প করতেছে, কত জায়গা আছে। আচ্ছা আমরা একসাথে বলি না আল্লাহু আকবার, লা হাওলা, জোরে বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে বৃষ্টি শুরু হয়ে গেল, ব্যাঙের দোয়ায় বৃষ্টি শুরু হয়ে গেল।
তাহলে মনে রাখবেন, মনে রাখবেন, জবান পবিত্র, চোখ পবিত্র, হাত পবিত্র, দেহ পবিত্র, নফস পবিত্র, আত্মা পবিত্র ব্যক্তিরা আল্লাহর কাছে চাইতে দেরি হয়, আল্লাহর আকাশ থেকে আসতে দেরি হয় না। এরাই হলো আল্লাহর খলিফা, এরাই হলো আল্লাহর ওলি। কথা বলেন ঠিক না বেঠিক? শোনেন, এই জন্য আমরা বলা যত সহজ, বাস্তবায়ন করা কঠিন, বাস্তবায়ন করতে হয়। এই জন্য কোন বান্দা আল্লাহর কাছে শ্রেষ্ঠ হয়ে রয়েছে আমি জানি না। এর জন্য কাউকে ধমক দেওয়া, গালি দেওয়া, আঘাত করা, মারা আল্লাহ রসুল নিষেধ করছে। নবী বলছেন, এ আমার উম্মত, সেই মুসলমানই পবিত্র মুসলমান। আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। ওই মুসলমানই হকপন্থী মুসলমান, যার জবান থেকে আর এক মুসলমান নিরাপদ থাকে, যার হাত থেকে আর এক মুসলমান নিরাপদ থাকে। মানুষ মানুষের ক্ষতি করে দুই ভাবে, একভাবে হলো জবান দিয়া আর একটা হলো হাত দিয়া। দেখবেন হয় মন্দ বলে দোকানে বসে বসে। আমাদের বাংলাদেশের চার দোকান হচ্ছে পার্লামেন্ট। এই চার দোকানে এমপি আছে, মন্ত্রী আছে, মিনিস্টার আছে, সেনাপ্রধান আছে, সাংবাদিক আছে, বুদ্ধিজীবী আছে। বলে হুজুর এটা কেমন? চার দোকানে বসলে দেখবেন দুনিয়ার আলোচনা সমালোচনা এই সেই, কার মাইয়া কেমনে আটে, কার হুলা কেমনে চলে, কার বউ কেমনে চলে। আচ্ছা বলেন তো, কার বউ কেমনে হাঁটলো, ওই আর এক বেটার বউয়ের দিকে আপনার নজর গেল কে? কার মেয়ে কেমনে চললো, আর এক বেটার মেয়ের দিকে আপনার নজর গেল কে? কে কোন কাজ করতেছে এই নিয়ে সমালোচনা করার দরকার নাই। কোনো ব্যক্তি যদি ভুল করে, অন্যায় করে, তারে ডেকে এনে বুঝাইয়া তাকে ভুল থেকে সরাইয়া দেন। বসে বসে দূরে সরে গিয়া ওই সমালোচনা কইরা নিন্দা মন্দ করে ভেজাল বাড়াইয়া এই গ্রাম সেই গ্রাম, এই পাড়া সেই পাড়া, ভেজাল কখনো বাড়াবেন না। আল মুসলিমু মান সালিম আল মুসলিমু না, খালি নামাজ পড়লেই মুসলমান হওয়া যায় না। আর এক মুসলমানের হাত থেকে, জবান থেকে যদি আপনার হাত ও জবান থেকে আর এক মুসলমান যদি নিরাপদ থাকে তাহলে আপনি মুসলমান। আর যদি নিরাপদ না থাকে তাহলে আপনি নিজেকে আর মুসলমান বলতে পারবেন না। মুসলমান বলা আপনার কাছে লজ্জা করবে। মনে রাখেন, এটা আল্লাহ রসুলের কথা।